ওই পতাকাটা কোন রকম কামড়ায় ধরে পাশে সাহাবী বলছেন, ও ভাইরা সাহাবীরা, রসুলের কাছে আমার সালাম পৌঁছে দিও, আমি আবু জাফর মৃত্যু পর্যন্ত কলেমার পতাকে মাটির মধ্যে পড়তে দেই নাই, কামড়া ধরে আমি উঁচু করে রেখে দিই। সাহাবা একরাম হযরত আবু জাফর রাদিয়াল্লাহু আনহুকে দাফন করলেন। স্বপ্নে একজন সাহাবী দেখতেছেন হযরত আবু জাফর রাদিয়াল্লাহু আনহু জান্নাতের মধ্যে পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি তাকে জিজ্ঞেস, সাহাবী বলছেন যে আমি তাকে জিজ্ঞেস করলাম আল্লাহ তোমার সাথে কি রকম ব্যবহার করেছেন? জাফর বলেছেন যে আমার শাহাদাতে আল্লাহ খুশি হয়েছে। আল্লাহ আমাকে বলছে তুমি কি চাও? আমি বলছি আল্লাহ আমাকে আর একবার দুনিয়া পাঠায় দাও, আমি কাফেরদের বিরুদ্ধে লড়াই করব, সবচেয়ে প্রিয় আমলটা আমি করতে চাই, যে আমলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কাফেরদের বিরুদ্ধে লড়াই করে জিহাদ করে জীবনটা দিয়ে আরেকবার আসি, আবার জিন্দা হয়, আবার দুনিয়ায় ফিরে যাই, আবার জিহাদ করি, আবার শহীদ হই, আবার জিন্দা হই, আবার শহীদ হই। এইভাবে করে ভালো আমল নিজের জান এবং মালকে উৎসর্গ করে দিয়ে ভালো গুণটা অর্জন করার জন্য সাহাবা একরাম সিরিয়াস ভূমিকা পালন করেছে। তিন নম্বর হচ্ছে ওয়াতাওয়া সবিল হক, সত্যের দাওয়াত। আমরা যদি ক্ষতির হাত থেকে বাঁচতে চাই এই গুণটা আমাদের থাকতে হবে, হকের দাওয়াত। শুধু নিজে মাত্র নামাজ পড়বো, রোজা করবো, ভালো ভালো কাজ করব, অন্য কাউকে দাওয়াত দেবো না, এটা হবে না। আল্লাহ রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াতও জানা থাকে এটা মানুষের কাছে পৌঁছে দাও। হকের দাওয়াত মানুষ সামনে পেশ করতে হবে। এর ব্যাখ্যায় আল্লাহ তাআলা কোরআনের কোরআন কারিমে অন্যত্র বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে দ্বীন হক তথা সত্যের বিধান হেদায়েত সহকারে পাঠিয়ে দিয়েছেন দুনিয়ায়, যাতে করে আইয়ুবুলে বাহু আলা সাইল আদিয়ান, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র ম্যানিফেস্টো কর্মসূচি কর্মনীতি মানুষেরা যেটা তৈরি করে সেই মানুষের তৈরি করা সংবিধানের উপর মতাদর্শের উপর এই কোরআনকে, এই হকের বিধানকে যাতে বাতিল সংবিধানের উপর এই হকের সংবিধান গালিব করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা তিনি তার রসুলকে দুনিয়া পাঠিয়ে দিয়েছেন। শুধু আল্লাহ রসুল একা আসেন নাই, সাথে সাথে আল কোরআন মহাগ্রন্থ এই সত্যের বিধান আল্লাহ তিনি পাঠিয়ে দিয়েছেন।
এই সত্যের দাওয়াত সম্প্রসারণের মাধ্যমে আল্লাহ রসুল একটা সুন্দর সুখী সমৃদ্ধি একটা সমাজ জাতিকে উপহার দিয়েছিলেন, যে সমাজে কোনো চুরি ছিল না, ডাকাতি ছিল না, রাহাজানি ছিল না, ছিনতাই ছিল না, চাঁদাবাজি ছিল না, ঘুষ ছিল না, সুদ ছিল না, খুন গুম হত্যা কিচ্ছু ছিল না। ওই সমাজটা একটা সোনার সমাজে পরিণত হয়ে গিয়েছে। আজকে সেই সোনালী সমাজ আমরা কোথায় হারিয়ে ফেললাম? আজকে আমরা হকের দাওয়াত আমরা সেভাবে গ্রহণ করছি না। হকের দাওয়াত বাতিল, দিনে বাতিল উপর বিজয়ী করার জন্য আমরা দায়িত্ব নিচ্ছি না, আমরা কাজ করছি, মানুষকে আমরা উদ্বুদ্ধ করছি না, যে কারণে কোরআনের বিজয় আমরা দেখতে পাচ্ছি। এই হকের দাওয়াত আমাদেরকে দিতে হবে আমরা যদি ক্ষতির হাত থেকে বাঁচতে চাই। চার নম্বর হচ্ছে ওয়াতাওয়া সব সব, ধৈর্য ধারণ ওসিয়ত করা, সবর এখতিয়ার করা, ধৈর্য ধারণ করা একটা ইমানের একটা অংশ। ধৈর্য ধারণ করতে হবে আমাদের, সবর এখতিয়ার করতে হবে। যদি আমরা সবর এখতিয়ার করতে পারি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা নাকি সবর করবে, ধৈর্য ধারণ করবে, ধৈর্যের সাথে তারা দ্বীনের পথে টিকে থাকবে, বিপদে আপদে মুসিবতে সংঘর্ষে সর্বত্র ধৈর্যের পরিচয় দিয়ে তারা যদি তাদের কদমকে মজবুত করতে পারে এবং অপর অপর লোকদেরকে ধৈর্য দান উপদেশ দিতে পারে, তাহলে সে ক্ষতির হাত থেকে বাঁচতে পারবে। আসুন এই সূরাতুল আসর, সূরাতুল আসর এখানে উপসংহার আমি বলতে চাই যে আমরা যদি পারিবারিক ক্ষতি, সামাজিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, রাজনৈতিক ক্ষতি, সমাজের অবক্ষয় থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, বাঁচতে চাই, এই চারটা গুণ আমাদের অর্জন করতে হবে। ইমান, এক নম্বর ইমান, দুই নম্বর আমল সালেহ, তিন নম্বর হকে দাওয়াত মানুষকে দিতে হবে এবং নিজে গ্রহণ করে আমল করতে হবে। আর দ্বীনের কাজ করতে গিয়ে, হকের কাজ করতে গিয়ে যদি বিপদ মুসিবত যে কোনোভাবে যে কোনো বিপদ আসুক না কেন, যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা এই চারটা গুণার গুণের বিনিময়ে, এই চারটা গুণের ওসিলায় আমাদেরকে দুনিয়ার ক্ষতি থেকে বাঁচাবেন এবং আখিরাতের জাহান্নামে যে কঠিন শাস্তি, সেই জাহান্নামের কঠিন আযাব থেকে আমাদেরকে মুক্ত করে দেবেন। আসুন আমরা এই ছোট্ট একটি সূরায় যে চারটি গুণের কথা বলা হয়েছে, এই চারটি গুণ আমরা আমল করার চেষ্টা করি। অপর অপর লোকদের মাঝে আমরা এই দাওয়াতকে সম্প্রসারণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের এই দাওয়াত সম্প্রসারণের ক্ষেত্রে আমাদেরকে যেন সাহায্য করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।